আমরা নেতা তখনই হতে পারবো যখনই ভাঙড়ে বুথ স্তর থেকে নমিনেশন করতে গিয়েছিলাম, সেদিনে বুঝতে পেরেছিল যে ভাঙড়ে ISF আছে কিনা। সায়নী ঘোষ বলেছে ভাঙড়ে ISF ফ্যাক্টর নয়। আপনি দেখুন লাইভ হচ্ছে এখানে, ক্যামেরাকে বলবো ঘোরাতে বলুন। আমাদের চেয়ার নাকি ভাঙা ছিল কাশীপুরে, ওখানে আমাদের প্রোগ্রাম হয়েছিল শানপুকুর অঞ্চলের কাশীপুর গ্রামে, প্রত্যেক বুথ থেকে দুজন করে নিয়ে কেন সেখানে নেতৃত্বদের একটা মিটিং হয়েছিল।
আরে ভাই, আমরা দেওয়াল লিখতে যাচ্ছি, আমাদের প্রার্থী নুর আলম খানের সমর্থনে আমরা দেওয়াল লিখতে যাচ্ছি। শাসক দলের বন্ধুরা আমাদেরকে মারছে, আমরা থানাতে জানাচ্ছি, থানা কি করছে, উল্টো এসে আমাদের ছেলেদেরকে ধরে নিয়ে যাচ্ছে। তাহলে সিনেমার মতো হচ্ছে না ভাই? সিনেমার মতোই তো হচ্ছে, কারণ এরা আমাদেরকে মনে করছে ফিল্মের যুগে ফেলে দিয়েছে, সেই জন্য এত স্থান নামিয়ে আমাদেরকে জীবনটাকে শেষ করছে। সেই জন্য বলবো বন্ধু, আগামী দিন 1 জুন আসছে দিন, খামচিহ্নে ভোট দিন। এ ভাই মাথা ঘুরে গেছে, একটু পানি। আগামী 1 জুন আসছে দিন, সকাল সকাল ভোট দিন, খাম চিহ্নে ভোট দিন। ISF মনোনীত ভাইজান, মনোনীত প্রার্থী নুর আলম, বিশিষ্ট আইনজীবী নুর আলম খানকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন। পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, এই ভাঙড়বাসী জিন্দাবাদ, ISF জিন্দাবাদ।
ধন্যবাদ ফিরোজকে। এখন এই শানপুকুর অঞ্চলে যেখানে আজকে এই সভা অনুষ্ঠিত হচ্ছে, এখানকার অন্যতম সংগঠক আসাদুলকে উত্তরীয় পরিয়ে বরণ করে নেবে ওহিদুল। আমাদের সকলের প্রিয় নেতা ওহিদুল উত্তরীয় পরিয়ে বরণ করে নেবে আসাদুল। এখন আপনাদের সামনে খুব সংক্ষেপে বক্তব্য রাখবেন এই শানপুকুর অঞ্চলের অন্যতম দক্ষ সংগঠক এবং নেতৃত্ব আসাদুল ভাই।
অসংখ্য ধন্যবাদ। আর যাদবপুর লোকসভার সর্বপ্রথম সোনপুর বাজার দিকে শুরু হচ্ছে। মঞ্চে বসে থাকা আমাদের সর্বোচ্চ নেতৃত্ব বিশ্বজিৎ মাইতি, তিনি দীর্ঘদিন শুনেছেন অসুস্থ ছিলেন। কিছু লোক বলছে উনি নাকি বিক্রি হয়ে গিয়েছেন, টিএমসি চলে গিয়েছেন। আপনারা দেখুন উনি স্টেজে বসে আছে, সেই সব হারমাদ বাহিনীকে বলছি, দেখে নিন আজকে সোনপুর বাজারে যে জনসভা হচ্ছে, সেই জনসভায় আমাদের বিশ্বজিৎ মাইতি হাজির আছে। তাহলে আমাদের ছেলেদের কানে কানে গিয়ে বলে ওরা। মঞ্চে বসে থাকা সর্ব ভাঙড় এবং ভাঙড় ওয়ানে 13টা অঞ্চলের প্রত্যেক অঞ্চলের সভাপতি, সম্পাদক এবং জেতা প্রার্থী বুথ থেকে নিয়ে অঞ্চল পর্যন্ত সবাই এখানে হাজির আছি আমরা। আমি বলতে চাই, স্টেজে যারা বসে আছি আমরা নেতা নই, নেতা আপনারা। বুথে যারা লড়েন তারাই হলো নেতা। কেন মার যখন খায়, আমি দাঁড়িয়েছি কিন্তু আপনারা দৌড় নাই। মনে রাখবেন এটাই, ভোট যখন করায় না আপনারাই করান। আমরা তো ফোনে ব্যস্ত থাকি, কোথায় গিয়ে বসে থাকি, নেতা মার খাবো না, মার আপনারাই খান, সেই জন্য নেতা আপনারাই। আজকের ভাঙড় টু বোলাকে শওকত মোল্লা থেকে শুরু করে প্রত্যেক নেতৃত্ব এসছে রাস্তার মোড়ে, তিন মাথার মোড়ে, সেখানে 50 জন দাঁড়ালে লোক ভরে যায়, সেখানে ওরা মিটিং করছে। কেন ওদের সাথে লোক নেই? বিরিয়ানি গিয়ে 500 টাকা দিয়ে তাও লোক বার করতে পারছে না ওরা। আর আমাদের টাকা গাড়ি থেকে খরচা করে, জেবিএল থেকে শুরু করে গাড়ি থেকে খরচা করে খাবার তেল ভাড়া করেছে। জিজ্ঞেস করতে পারবেন নূর আলম খান কাকে টাকা দিয়েছে? বলেন আপনার হাত তুলে কাউকে টাকা দিয়েছে? কাউকে টাকা দেননি। বিশ্বজিৎ মাইতিও টাকা দেননি, কোন অঞ্চল সভাপতি সম্পাদক টাকা দেননি। কেন তা চলে না? কেন এমন একটা দিন আসে, ওরা আহারমাত বাহিনী তৈরি করেছে ভাঙড়ে, যে নেতা মানে চার চাকা গাড়ি, নেতা মানে দশতলা বাড়ি, কিন্তু সেটা ISF করতে পারে না। আজকে বলতে চাই, আমার মতো নেতার কাছে শওকত মোল্লা আমাকে 9 মাস বাইরে রেখেছে কেন? যে ছোট ছেলে হতে পারে, ছোট এরা বিষ। সেই জন্য বলছি, বক্তব্য আমরা কোনোদিন দেয়নি, শিখছি ভাই, ভুল হতে পারে ভাষাগত, মনে রাখবেন আমরা নেতা তখনই হতে পারবো যখনই ভাঙড়ে বুথ স্তর থেকে নমিনেশন করতে গিয়েছিলাম, সেদিনে বুঝতে পেরেছিল যে ভাঙড়ে ISF আছে কিনা। শাওনী ঘোষ বলেছে ভাঙড়ে ISF ফ্যাক্টর নয়, আপনি দেখুন লাইভ হচ্ছে এখানে, ক্যামেরাকে বলবো ঘোরাতে বলুন। আমাদের চেয়ার নাকি ফাঁকা ছিল কাশীপুরে, ওখানে আমাদের পরিবার হয়েছিল শানপুর অঞ্চলের কাশীপুর গ্রামে, প্রত্যেক বুথ থেকে দুজন করে নিয়ে, কেন সেখানে নেতৃত্বদের একটা মিটিং হয়েছিল, সেখানে বলেছে চেয়ার নাকি ফাঁকা। আজকে সোনপুর বাজারে দেখে যাও, ওইসব হারমাদ বাহিনী যে আমাদের সোনপুর বাজারে কানায় কানায় ভরে গিয়েছে, রাস্তায় লোক যেতে পারছে না, কেন আমরা রাস্তার তিন মাথার মোড়ে করিনি, সোনপুর বাজারের ভিতরে করেছি। সেই জন্য বলছি, 1 মে ভোট যখন হবে, বুথে আমরা বুথ আটকে বসে থাকবো, যদি কেউ আসে মারতে ভাইকে আমরা ছেড়ে দেবো, কারণ আমাদের পক্ষে নুর আলম খান অ্যাডভোকেট, মনে রাখবেন, আইনটা তিনি ভালো জানেন। আর প্রশাসনকে বলবো, আপনারাও তো দেখছেন, আর আজকে দেখুন এখানে কাউকে টাকা দিয়ে আনা হয়নি, তা সত্ত্বেও হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছে। নমিনেশন করার সময় পঞ্চায়েত ভোটে 23 সালে যখন আমাদের শানপুকুর অঞ্চলের কথা বলি, এখানে 30টা বুথ ছিল, 30টা বুথের ভিতরে নমিনেশন প্রথম দিন করতে পেরেছিলাম 15টা, ওই 15টায় ভোট হয়েছিল আমাদের। 15টা ভোট হওয়ার কারণে 12টা আমরা পঞ্চায়েত পেয়েছি, দুটো সমিতি পেয়েছি, পলিয়াট 1 পলিয়াট 2 শানপুকুর নিয়ে একটা জেলা পরিষদ পেয়েছি। মনে রাখবেন, নমিনেশন করার সময় 15 তারিখে যে হারমাদ বাহিনীরা আমাদের ছেলেদের গুলি করে করে মেরেছে, একটাকে বেটাকে ধরে ফেলেছিলাম, একটা বেটাকে নিমগুড়িরা ধরে ফেলেছিল নিমগুড়িয়া গ্রামে। ওই শওকত মোল্লার নাম তিনি বলেছিলেন, সোশ্যাল মিডিয়া আজও আছে। বলছে শওকত মোল্লা 5000 টাকা আমাকে দিয়েছিল, 5টা গুলি দিয়েছিল, শেষ হয়ে গেছে, আমি কি করবো, দৌড় দিয়ে আমার ধরে ফেলেছে। এটাই তৃণমূলের শওকত মোল্লার নেতৃত্ব হয়েছে। জেলে তো আরাবুল আছে, শওকতকে ঢোকাবো আমরা, এমন ঢোকা ঢোকাবো, এখানে নয়, আমাদের বিশ্বজিৎ মাইতি বলতো তিহার জেলে ওনার বাস হবে, ওনার তিহার জেলেই থাকতে হবে। ভাঙড় কেন, কোথাও কোনো জায়গা পাবেন না। ওনার যে বুকের পাটা থাকে, আমি এখান থেকে বলছি, কালকে নাকি শুনেছি সোনপুর বাজারে ওরা মিটিং করবে, এইরকম জায়গায় স্টেজ করে ভাঙড়ের মানুষকে নিয়ে এসে দেখাও, তারপরে বলবো তোমার বুকের পাটা আছে। তুমি তো বাইরে থেকে টাকা দিয়ে জোর করে বিরিয়ানি দিয়ে নিয়ে আসবে, কিন্তু তোমার ক্ষমতা নেই এই ভাঙড় থেকে লোক 2000 বের করা। প্রত্যেক বুথ থেকে তোমাকেই গাল দিচ্ছে ভাই, একটু করে কান পেতে দেখুন। তুমি ভাঙড় দিয়ে 4-5টা প্রোগ্রাম করেছো, একটা একটা প্রোগ্রামে 80 থেকে 10 থেকে 15 লাখ টাকা খরচা করেছো, কিন্তু আমাদের এই প্রোগ্রাম হচ্ছে 20 থেকে 25 হাজার টাকার প্রোগ্রাম ভাই। কারণ আমাদের কাউকে টাকা দিতে হয় না, শুধু নওশাদ সিদ্দিকীর মুখ পানে চাই, আমাদের কাউকে নয়, একমাত্র আব্বাস সিদ্দিকী ও নওশাদ সিদ্দিকীর মুখ পানে চেয়েও আমাদের যাদবপুরে ভোট হবে। বলেছে যাদবপুর তো ভাঙড়ের ভিতরে, যাদবপুর কেন্দ্র ভাঙড় তো একটা ছোট জায়গা, ওখান থেকেই তোরা কি করে জিতবে, ভাঙড়টাই তোরা। তো মনে রাখবেন, চুপচাপ খামে চাপ মানুষ খেটে খায়, তোমার মতো সব জায়গায় বেরোবে না, কিন্তু ভোটটা যেদিন ফল বেরোবে সেই দিন দেখবেন আমাদের অ্যাডভোকেট নুর আলম খান কতটা ভোট হয়েছে। শানপুকুর মিছিল ঢুকছে, মোটামুটি আমাদের অঞ্চল থেকে ভোগালী 1, 2 7 10টা অঞ্চল আছে এবং 1 নম্বর থেকে 3টে অঞ্চল। ভালো করতে আমরা প্রচার করতে পারিনি। আমি প্রশাসনকে বলবো, আপনারা যদি পারমিশনটা আগে দিতেন, মনে রাখবেন এসব 3টা বড় আমরা বার করতাম। কেন প্রশাসন এবং বিডিও, এরা দুজনে মিলে আমাদেরকে কালকে রাত্রি পর্যন্ত তা পারমিশন দেয়নি। বলছে সুবিধা অ্যাপ এখনো রেডি হয়নি। তাহলে মনে রাখবেন, আমরা পারমিশন করেছিলাম 5 দিন আগে, দিয়েছে আমাদের কালকে। সেই জন্য বলছি, এখানে বক্তব্য দেওয়ার জায়গা নয়, বুথকে আটকে রাখতে হবে, তারাই হলো নেতা। লাস্ট কথা বলে গেলাম, 1 তারিখে সকাল সকাল বুথকে আটকে রাখবে, যদি কেউ মারতে আসে ছেড়ে ভাই দেবে না, কিন্তু মারতে তুমি আগে যাবে না, মারতে এলে ছেড়ে দেবো হবে না, দাঁত চোখে চোখ রেখে 1 তারিখে ভোট আমরা করবো। এই বলে আমি শেষ করলাম।